নতুন খেলা খেলবে।
বাবু এখন নতুন খেলা খেলবে, তার জন্য বাবু এই যে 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 সুপুরিগুলো পড়ে আছে উঠোনে, বাবু এই সুপুরিগুলো আগে ঝুড়িতে তুলবে। নে বাবাই, আগে সুপুরিগুলো ঝুড়িতে তুলে ফেলো। আগে ঝুড়িটা এক জায়গায় রাখো, রেখে সব যা যা সুপুরিগুলো আছে ওতে থাক, ওটা নয়, এইগুলোকে সুপুরি বলে। এই যে দেখ ইয়েলো ইয়েলোগুলো, হ্যাঁ ওগুলো সব ওই ঝুড়িতে তোল। দেখ মা কিছু তুলে দিয়েছে, বাদ বাকিগুলো তুই তোল। হ্যাঁ ঝুড়িটা নিচে রাখ, আর ওগুলো করে তুলে এনে হাতে করে নিয়ে এসে ঝুড়িতে রাখ। হ্যাঁ এবার ঝুড়িতে রাখ। আবার সব যে কটা যে কটা পড়ে আছে সব কটা টপ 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 করে তুলে নে।
আর কই
ওই তো পায়ের কাছে কত আছে তো, সব তোল, তারপর খেলাটা স্টার্ট হবে। ভালোভাবে রাখ, যা টয়লেট করে নে। নে স্টার্ট, নে সব তুলে দে, ভালোভাবে রাখ, একটু নিচু হয়ে। ওই তো ওগুলো সব। আর একটা নিয়ে নে, বাঁ হাতে একটা নিয়ে নে, একটা ডান হাতে নে, একটা বাঁ হাতে নে, নিয়ে এরকম টপ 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 করে কুড়িয়ে এনে রাখ। হ্যাঁ বাবু এখন সুপুরি কুড়োচ্ছে। এটা আমাদের গাছের সুপুরি, সব চারি জায়গায় পড়েছে। নে নে তুলে নে। আচ্ছা তা বাবুর খুব ঠান্ডা হয়েছে, ঠান্ডা লেগেছে। একবার চেক করে নে চারিদিকে আর কোথাও সুপুরি আছে কিনা। চেক করেছিস? আচ্ছা দাঁড়া, এবার খেলাটা স্টার্ট হবে, দাঁড়া। পাশে রাখ ঝুড়িটা, পাশে রাখ এবার। হ্যাঁ এই দেখ বাবু এখন একটা সার্কেলের মধ্যে দাঁড়িয়েছে। এবার সার্কেল থেকে বাবুর সামনে আছে ঝুড়ির বাটি, ওর মধ্যে আছে সুপুরি, আর এখানে আছে বালতি। বাবু একটা করে সুপুরি বালতির মধ্যে টার্গেট করে ফেলবি। হ্যাঁ বালতির মধ্যে ফেলবি, বালতির বাইরে চলে গেলে কিন্তু তুই আউট হয়ে যাবি। ওকে রাজি?
এমন ভাবে ফেলতে পারে যে বালতির মধ্যে ঢোকে
বালতির মধ্যে কিন্তু তোকে টার্গেট করে ফেলতে হবে।
না, হাতে কেন মধ্যে ওই বাইরে বেরিয়ে গেল।
আর থাক থাক, যেটা বাইরে বেরিয়েছে লাস্টে কুড়োবি।
আচ্ছা ওটা এখন বেরিয়ে থাক না।
ওই যেটা বালতি থেকে বেরিয়ে যাচ্ছে লাস্টে কুড়োবি। এখন তুই একটা ঠিক টার্গেট করে বালতির মধ্যে।
হ্যাঁ এবার এবার আবার আবার একটা দেখি। এই শার্ট গুড শার্ট।
এই গুড শট।
এই বাইরে ঠিক আছে, থাক থাক থাক, ওগুলো পরে করবে, আগে যেগুলো আছে সেগুলো শেষ কর।
থাক থাক, ওটা লাস্টে, ওটা লাস্টে, আগে ঝুড়ি। হ্যাঁ বাবু সার্কেলে, বাবু সার্কেলে বাইরে আসছিস, সার্কেলে দাঁড়া।
ওগুলো পরে, ওগুলো পরে। হ্যাঁ এবার শোন, থাক থাক, কিচ্ছু হবে না।
বালতিটাকে একটু এগিয়ে দেবো না কি বলো তো? আচ্ছা একটু এগিয়ে দাও।
আচ্ছা
ও ওরকম নয় রে পিন সার্কেলে।
আচ্ছা শোন শোন শোন। আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে।
আচ্ছা যেগুলো যেগুলো হচ্ছে না ওগুলো আবার পরে কুড়িয়ে দেবো তোমাকে।
আবার হোক, হ্যাঁ হোক হোক হোক, এই তো ঠিক আছে।
ওই তুই সার্কেলের থেকে কর। হ্যাঁ ওখানে কর।
আরে ঠিক আছে।
ওই প্রিন্স।
আরে এরকম করে দেখ, আরে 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 দেখ, আরে দেখ, আরে দেখ, আরে দেখ, আরে এই এই দেখ, আরে দেখ, এরকম করে এই দেখ।
আচ্ছা বাবার থেকে একটা শিখে নে, বাবা দেখ। ওই ওইটাই তো দূর থেকে ফেলতে হবে। তুই তো কাছ থেকে আসছিস, সার্কেল থেকে কর।
ও চলবে না, ওসব চলবে না, ও নিজের মতো করবে।
সব হয়ে গেছে, সব পড়ে গেছে নাকি?
এগুলো হবে।
ওই প্রিন্স সার্কেল থেকে।
এগুলো হবে
আচ্ছা বাবা কটা করে মা কটা করে এবার হবে। ওকে, এবার বাবাকে এবার বাবাকে দেবো ওইটা।
না বাবা, কথা করে
বাবার বেলায় বালতিটা একটু দৌড়ে থাকবে,
আবার আবার আমি আবার করবো।
কিন্তু তোকে সার্কেল থেকে করতে হয় বাবু, ওটা করলে আউট হয়ে যাচ্ছিস তুই। সার্কেল থেকে কর।
হয়েছে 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 হয়েছে, নে।
আচ্ছা তাহলে এই ভিডিওটা কেটে দিয়ে নতুন বানাচ্ছি। এবার টাটা করে দে বাবু, লাইক অ্যান্ড বলে দে।
আজকে সাসাই দিয়ে আমি খেলা খেলবে।